বর্তমানে আসছি বাতিজির মাদ্রাসায়, বুঝছস? আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার বাতিজি মনে হয় বলছিলেন নিয়ে আমার ভাই আসার লাইগা।
জি, জি, বলেছেন।
এখন ভাই আসলে ব্যস্ত তো, এই জন্য আমারে পাঠাইছি, বুঝছেন?
ও, বসেন।
আসলে আমার একটু তাড়া আছে তো, মানে কিছু কাজ বাকি আছে, আমার ভাই আসতে পারে নাই।
আব্দুল সবুর, ভাইকে একটু চা দিয়ে দাও।
হুজুর, চাটা লাগবে না, আসলে আমার সময় একবারে কম।
আচ্ছা, সমস্যা নেই।
অন্য সময় খাবো না, এখন লাগবে না, চা লাগবে না। ভাই, চা দিয়েন না, চা দিয়েন না।
আসলে ভাই, খবর দিয়েছিলাম ওই জন্য, ওই যে আপনার ভাতিজি, তো তার খাতা বের করে দেখলাম একটু আগে, প্রায় 3 মাসের বাকি আছে বেতনটা, মাসিক বেতনটা। বেতনটা দিয়ে দিলে অন্তত একজন শিক্ষকের বেতনের ব্যবস্থা করতে পারতাম আর কি আমি।
আসলে হুজুর, কি বলবো, ঈদের সময় তো আর ব্যস্ততায় আমরা কুরবানি দিতেছি এবার।
ঈদের সময় একটু ব্যস্ততা। মাশাআল্লাহ।
আর এই শপিং টপিং নিয়ে এভরিথিং খরচপাতি আছে তো, এটা তো বুঝতেই পারতেছেন। সব মিলে আর কি 2-2.5 লাখ টাকা খরচ হয়ে গেছে, কথা বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক টাকাই তো খরচ করলেন। বেতন অবশ্য এত বেশি না, 3 মাসে মাত্র 2100 টাকাই হয় আর কি, 2100 টাকা দিয়ে দিলে মনে করেন যে একটু উপকার হইতো।
এত টাকা জমা হয়ে গেছে হুজুর।
আসলে আপনাদের অন্যান্য ব্যস্ততার কারণে এদিকে খেয়াল কম থাকে তো, এই জন্য একটু জমে গেছে আর কি।
আচ্ছা, ঠিক আছে হুজুর, আসলে বুঝতেই তো পারতেছেন, কুরবানি আসলে, ঈদ আসলে মানে বিভিন্ন মানে ইস্যুতে টাকা চলে যায়, বুঝছেন? তারপরে দেখি আমার পকেটে কত আছে, আমি একটু দিয়ে দিতেছি। ভাইও তো আমার টাকা দেয় নাই। যাক, তাহলে এই 500 টাকা হুজুর জমা দিয়ে দেন, হ্যাঁ? ইনশাআল্লাহ ঈদের পরে দেখবা না, সমস্যা নাই। আর আমার ভাতিজির পড়ালেখা তো মানে মোটামুটি ভালো আছে, তাই না হুজুর?
এই দিকটা তো আলহামদুলিল্লাহ আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আলহামদুলিল্লাহ এটা ভালোভাবেই চলতেছে।
তাইলে খেয়াল রাখেন। ওকে, ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এভাবে চলতে থাকলে কেমনে কি করব, সবাই অজুহাত। আল্লাহ।
হুজুর, বেতন তো দরকার আছে। হুজুর, 2 মাসের বেতন বাকি।
আচ্ছা হুজুর, যান বাড়িতে, ঈদের দিন সকালে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ঈদের দিন সকালে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবলু ভাই, ভালো আছেন ভাই? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই ফোন দিয়েছিলাম ভাই, আসলে ঈদ চলে আসছে তো, আর মাদ্রাসা বন্ধ দিয়ে দেব। এখন হুজুররা একটু ঘন ঘন আসছে, বুঝেনই তো, তারাও বাড়িতে যেতে হবে। এখন আমি অবশ্য নিজ থেকে ফোন দিতাম না, আপনি স্বেচ্ছায় দিলে আমি ইয়ে করতাম, কিন্তু ভাই আর পারছি না, এই জন্য আর কি। ওই যে মাহফিলে যে ওয়াদাটা করেছিলেন, হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারটার জন্য আর কি। ও আচ্ছা ভাইজান, জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
তানজিলা, এদিকে আসো তো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো মা?
জি।
বাসার সবাই ভালো আছে?
জি।
ও আচ্ছা, একটু বসো তো। ওহো, 3 মাস সময় আছে। তোমার আব্বু কোথায়?
আব্বু বাসাতে স্যার।
বাসায়? ওহো, এখন তোমাকে বলে তো হবে না, তোমার আব্বুকে বলো আমাকে একটা ফোন দেওয়ার জন্য। আচ্ছা, যাও মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, মুহতামিম সাহেব হুজুর, ভালা আছইন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ইয়া আল্লাহ, কিতা খবর সবর?
জি, আলহামদুলিল্লাহ।
বাক্কা দিন পরে দেখা। আমার ভাইগুর অবস্থা কিতা, ভালা আছে নি?
আলহামদুলিল্লাহ, আমি জিজ্ঞেস করছি গত সপ্তাহে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে, আগের থেকে এখন অনেক উন্নতি হচ্ছে।
ও, তো হুজুর ফোন দিছলা কিতা লাগি আমারে?
খুব পেরেশানির মধ্যে পড়ে গেছে, কারণ আপনি তো সবসময় ইয়ে করেন, নিজের থেকেই দেন, কিন্তু ঈদ চলে আসছে, সময় নাই হাতের মধ্যে একেবারে। হুজুরদের বেতন সহ সবকিছু নিয়ে খুব হিমশিম খেতে হচ্ছে। আপনার 6 মাস বাকি আছে, আরেকজনের 5 মাস, আরো কয়েকজনের দেখা যায় বছরকে বছর, এরকম অনেকের কাছে প্রত্যেক মাসে যখন আটকা পড়ে যায়, তখন দেখা যায় যে আমার মাস শেষে অনেক টাকা এইদিকেই আটকা পড়ে যায়।
আমি কিমান একজন হয়তো মরা জোড়া 5-6 মাস বাকি, আর সবে কিতা ওলাখান রাখি দেননি।
আপনি কিন্তু সচেতন অভিভাবকের তালিকায়, আপনার যদি 6 মাস থাকে, যারা এই দিকে সিরিয়াস না, তাদের অবস্থা কি একটু চিন্তা করছেন?
হ্যাঁ। আমার 6 মাসে কত হুজুর?
6 মাসে 700 করে প্রায় 4200 টাকা হয় আর কি।
ইয়া আল্লাহ, অত টেকা দিতাম কিলাখান হুজুর? ও আমি দিয়ার থুড়া, ওগুন রাখি লউক্কা, যা হয়, আল্লাহর হাওলা।
কত দিলেন ভাই?
ও যা হয় হুজুর, হিসাব করি ওগুন রাখিলেন জানি। আল্লাহর হাওলা হুজুর, যাই আর কি।
700 টাকা দিলেন, আরো ভাই 5 মাস বাকি রয়ে গেছে।
আচ্ছা, আল্লাহ দিব নি হুজুর।
আল্লাহু আকবার, কিছু বলার নাই। 6 মাসের বাকি দিয়ে গেছে 1 মাসের।
আরে বেটা, বুঝোস নাই তো, আমি সময় দিয়া পারতেছি না তো। আসলে আমি আজকে বর্তমানে আসছি বাতিজির মাদ্রাসায়, বুঝছস? আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বাতিজি মনে হয় বলছিলেন নিয়ে আমার ভাই আসার লাইগা।
জি, জি, বলেছেন।
এখন ভাই আসলে ব্যস্ত তো, এই জন্য আমারে পাঠাইছে, বুঝছেন?
ও, বসেন।
আসলে আমার একটু তাড়া আছে তো, মানে কিছু কাজ বাকি আছে, আমার ভাই আসতে পারে নাই।
আব্দুল সবুর, ভাইকে একটু চা দিয়ে দাও।
<laughs> হুজুর, চাটা লাগবে না, আসলে আমার সময় একবারে কম।
আচ্ছা, সমস্যা নেই।
অন্য সময় খাবো না, এখন লাগবে না, চা লাগবে না। ভাই, চা দিয়েন না, চা দিয়েন না।
আসলে ভাই খবর দিয়েছিলাম ওই জন্য, ওই যে আপনার ভাতিজি, তো তার খাতা বের করে দেখলাম একটু আগে, প্রায় 3 মাসের বাকি আছে বেতনটা, মাসিক বেতনটা। বেতনটা দিয়ে দিলে অন্তত একজন শিক্ষকের বেতনের ব্যবস্থা করতে পারতাম আর কি আমি।
আসলে হুজুর কি বলবো, ঈদের সময় তো আর ব্যস্ততায় আমরা কুরবানি দিতেছি এবার।
ঈদের সময় একটু ব্যস্ততা। মাশাআল্লাহ।
আর এই শপিং টপিং নিয়ে এভরিথিং খরচপাতি আছে তো, এটা তো বুঝতেই পারতেছেন। সব মিলে আর কি 2-2.5 লাখ টাকা খরচ হয়ে গেছে, কথা বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক টাকাই তো খরচ করলেন। বেতন অবশ্য এত বেশি না, 3 মাসে মাত্র 2100 টাকাই হয় আর কি, 2100 টাকা দিয়ে দিলে মনে করেন যে একটু উপকার হইতো।
এত টাকা জমা হয়ে গেছে হুজুর।
আসলে আপনাদের অন্যান্য ব্যস্ততার কারণে এদিকে খেয়াল কম থাকে তো, এই জন্য একটু জমে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আসলে বুঝতেই তো পারতেছেন কুরবানি আসলে, ঈদ আসলে মানে বিভিন্ন মানে ইস্যুতে টাকা চলে যায়, বুঝছেন? তারপরে দেখি আমার পকেটে কত আছে, আমি একটু দিয়ে দিতেছি। ভাইও তো আমার টাকা দেয় নাই। যাক, তাহলে এই 500 টাকা হুজুর জমা দিয়ে দেন, হ্যাঁ ইনশাআল্লাহ ঈদের পরে দেখবা না, সমস্যা নাই। আর আমার ভাতিজির পড়ালেখার তো মানে মোটামুটি ভালো আছে, তাই না হুজুর?
এই দিকটা তো আলহামদুলিল্লাহ আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আলহামদুলিল্লাহ এটা ভালোভাবেই চলতেছে।
তাইলে খেয়াল রাখেন। ওকে ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এভাবে চলতে থাকলে কেমনে কি করবো, সবাই অজুহাত। আল্লাহ, আচ্ছা, বসে থাকলে তো হবে না, দেখি একটু বাইরে কি হয়। আসসালামু আলাইকুম সাদিক ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার নাম কি বাবা?
মিফতা।
তোমার আব্বু কই?
আব্বু তো বাসায় নাই।
ওহো, তোমার আব্বু আসলে বলে দিও মাদ্রাসা মুহতামিম সাহেব আসছিল।
জি আচ্ছা।
হ্যাঁ?
জি আচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিলেট হুজুর জি।
জি।
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ।
তো ছোটরা কি চলে গেছে?
জি, ছোটরা সবাই চলে গেছে।
বড় কয়জন আছে?
বড় আছে প্রায় 60-70 জন আছে।
মাশাআল্লাহ, তাহলে আশপাশের যে কয়টা এলাকা আমাদের আয়ত্তে আছে এগুলো উঠানো যাবে।
জি জি।
আলহামদুলিল্লাহ।
হুজুর, একটা দরকারে আইছলাম।
জি বলেন।
আজকে তো বাড়ি যেতাম আছলাম হুজুর।
আজকে চলে গেলে ঈদের দিন তো পোলাপানের সাথে
না, ঈদের দিন তো আমি আইমু, কালকে বিকালে আইমু।
আচ্ছা হুজুর, তাহলে যান, সময় মতো চলে আসেন ঈদের দিন সকালে।
হুজুর, বেতন তো দরকার আছে। হুজুর, 2 মাসের বেতন বাকি।
আচ্ছা হুজুর, যান বাড়িতে, ঈদের দিন সকালে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ঈদের দিন সকালে কি হুজুর? কালকে যাইতাম, বাজার করতাম না? ঈদের দিন সকালে তো আমি বাজার খরচ করতাম না, ফ্যামিলির বাজার আছে না, 2 মাসের বেতন বাকি।
আসলে হুজুর,
কমপক্ষে 1 মাসের দেন।
আমি অনেক চেষ্টা করেছি হুজুর, আসলে ওই যে পোলাপাইনের বেতনগুলা বাকি আছে, ওইগুলা তোলার চেষ্টা করে অনেকে ফোন দিয়েছি, এমনকি ওই সাদিক ভাইয়ের বাসাতেও গেলাম, আর দোকানে গিয়েছি, দেখছি কয়েকটা।
ঠিক আছে, আপনি 1 মাসের বেতন দেন। বাড়ি যাইতে হইব, খরচ করতে হইব।
যারা আশ্বাস দিয়েছিল তারা তো দেখা যায় নিরাশ করে ফেলছে। ইনশাল্লাহ আশা করা যায় ঈদের দিন আমি দিয়ে দিতে পারবো।
ঈদের দিন তো আমার লাগবে না, ঈদের দিন আপনি ঈদের আগে দিলে আমার বাজার, ঈদের দিন দিয়ে আমি খরচ কোথায় করবো? বাড়িতে আমার ফ্যামিলি আছে না, 2 মাসের বেতন বাকি তো।
দেখেন হুজুর, ম্যানেজ করা যায় কিনা কোনো দিক থেকে।
বুঝলাম না, ম্যানেজ আমি আপনার মাদ্রাসার চাকরি করি।
মাওলানা রাগ করে ফেলছেন? আচ্ছা বসেন একটু, আমি একটু ফিকির করি, বসেন, আমি এক জায়গায় ফোন দিয়ে দেখি কিছু হয় কিনা।
আচ্ছা হুজুর, তাড়াতাড়ি দেখেন, আমি তো বাড়ি যেতে হইব আজকে।
ফোন টোন দিলেও তো দেখা যায়। হ্যালো সঞ্জুদা, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই ফোন দিয়েছিলাম ভাই, গত বছর ওই চামড়ার টাকাটা তো এখন পর্যন্ত রয়ে গেছে, অনেক ডেট করেছিলেন, এখনো তো দেওয়া হয় নাই। ওদের মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, হুজুরদের বেতন দিতে হচ্ছে, বোর্ডিং এর খরচ, অনেক কিছু আটকা পড়ে আছে আর কি। যদি আমাদের ওইগুলা ফিকির করতেন খুব ভালো হতো। তা ঠিক আছে, এখন আপনাদের ব্যবসা বাণিজ্যের সময় তো, আমাদের এগুলো তো আর বেশি না, মাত্র 40,000 টাকাই তো আছে। এক বছর হয়ে গেছে ভাই, এখন যদি আবার বলেন কোরবানি ঈদের পরে, কিরকম হয়ে যায় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমার এই নাম্বারেই আছে, এই নাম্বারে বিকাশ নম্বর সবকিছুই আছে। তো অ্যামাউন্ট কত দিচ্ছেন? আহা ভাই, 5,000 টাকায় কি বা হবে? 40 থেকে অর্ধেকও যদি দিতেন, তাও তো একটু আমি দুইজন হুজুরের ব্যবস্থা করতে পারতাম। আচ্ছা ভাই, যতটুকুই সম্ভব দেন, আমি ম্যানেজ করে নিতেছি। আচ্ছা আচ্ছা হুজুর, আপনার যে নাম্বারটা আছে ওইটাই তো বিকাশ নাকি?
বিকাশে তো লেট হইব না, আমি তো এখন
আপনি বাজারে যেতে যেতেই চলে যাবে ইনশাল্লাহ, বেশি দেরি হবে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটু সকাল সকাল ছাড়ি দিন যেন।
আচ্ছা হুজুর।
তা তো আমারই দলে টেকা বাড়ায়। আর এমনি টেকা জুমলাত তো ইয়া, এগুন বাড়িতে যায় না, জোড়া তো গনতে গনি, টেকা ওগুন খালি ডেইলি গনে, কিপটা, কিপটা।
কেউ আসলে বুঝতে চায় না কোন দিক থেকে যে কি করতে হচ্ছে। আমারও তো মন চায় সবার সবকিছু দিয়ে দিতে, সাথে বোনাসটাও দেই, কিন্তু ইচ্ছা থাকলেও তো আর হয় না, পরিস্থিতির শিকার। সব মালিকের ইচ্ছা, দেখা যাক কি হয়। ও, সাইদুল্লাহর কাছে তো যাওয়ার কথা ছিল, বেচারা তো বড় একটা অ্যামাউন্ট দেওয়ার কথা ছিল, ওয়াদা করলো, দেখি।
সালামু আলাইকুম। না, আপনি যে একটু মাহফিলের সময় ওয়াদা করছিলেন কিছু, প্রায় 30,000 টাকার মতো ওয়াদা করছিলেন আর কি, ওইটার জন্য সাক্ষাৎ করা খুঁজছিলাম আমি, আপনি ব্যস্ত ছিলেন।
একটু টানটিলে আছি, ঈদের পরে ইনশাল্লাহ দেখবো।
আমার সবকিছু বাকি ছিল তো।
ঈদের পরে ইনশাল্লাহ, এখন তো বুঝতেছেন সমস্যা, ঈদের পরে
হুজুরদের বেতন সহ অনেক কিছু ইয়া ছিল।
বুঝতে পারতেছি, ঈদের পরে ইনশাল্লাহ দেখবো।
দোয়া করেন ভাই।
জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসবো ভাই?
জি, আইউক্কা মুহতামিম সাব, ভালা আছইন নি আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
জি, বউক্কা।
জি, জি।
একটু শেষ হইলেই একটু ঝামেলাত আছি। কউক্কা চাইন, কিতা খবর আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য তো কুরবানি সিজন তো একটু টানাইল ব্যবসা।
ও।
এই কুরবানিতে ব্যবসা কম হয় আমরার।
ও, আসলে কুরবানি তো গরুর দিকেই ফোকাস।
হ্যাঁ, হ্যাঁ।
তো কুরবানির গরু কিনা হয়ে গেছে?
জি অয়, কিনি লিছি।
আলহামদুলিল্লাহ।
এবার গরু আপনার খুব সুন্দর গরু হইছে আপনার।
মাশাআল্লাহ।
তে হইলো নরসিংদীর গরু কয়।
জি।
অপেক্ষা করতো না নি?
তা কত নিল?
গরু নিছে আপনার 1,25,000, চাকতি আপনার নি?
জি, জি, আমার নিচে রেখে জি, জি।
অন্য রাখি দেও।
আল্লাহু আকবার।
আর কিতা খবর কইন চাইন?
তো আমি আসছিলাম আর কি, যে ভাই, হুজুররা এখন অনেকটা চাপাচাপি করতেছে, বাড়িতে যাবে, তারপরে হচ্ছে অনেকের বেতনও আটকে আছে, এরপরে পাশাপাশি ভাই কারেন্ট বিল, সবকিছু মিলে খুব কষ্টের মধ্যে পড়ে গেছি আর কি। তো ভাবলাম যে ভাইয়ের কাছে যাই, একটু হয়তো আসান হবে, কারণ মাহফিলের সময় তো ভাই মোটামুটি ভালো একটাই আশ্বাস দিয়েছিলেন, মাহফিলের সময় ওয়াদা করেছিলেন যে প্রায় 50,000 টাকা নগদই দিয়ে দিবেন বলেছিলেন যে বাসায় যাওয়ার পরে, কিন্তু হয়তো নানান ব্যস্ততার কারণে হয়ে ওঠে নাই আর কি।
জি অয়, আমার এখন ইদানিং খুব ব্যস্ততার দিন যার, আর একটা পর একটা ঝামেলা লাগাল আছে, বুঝছইন নি?
জি, জি। তো এই জন্য আর কি আপনাকে স্মরণ করা, যদি আপনার এখান থেকে কিছুটা ওই যে ওয়াদা যেটা করেছিলেন, ব্যবসা বাণিজ্য যেহেতু চলতেছে, ওটা দিয়ে দিলে আমি একটু শিক্ষকের বেতনের ব্যবস্থাটা যদি করতে পারতাম, তাহলে একটু শান্তি অনুভব করতাম আর কি।
আসলে মুহতামিম সাব আইছইন, কিন্তু ঈদ অবস্থা খুব খারাপ, ব্যবসা তো কম হইছে, আর স্টাফের বেতন বোনাস দিয়া আরো আনুষঙ্গিক খরচ করিয়া আতর অবস্থা একবারে খারাপ।
আপনার অ্যামাউন্ট মনে হয় 50,000-এর মতো ছিল আর কি। তো যদি হাফও দিতেন, অর্ধেক দিলেও হয়তো আমি দুইজন শিক্ষকের একটা ব্যবস্থা করতে পারতাম।
বুঝছি জিনিসটা, তবে মাসটা শেষ হোক আপনার, এর আগে কিচ্ছু করতে পারতাম না, খুব বেড়ার মাঝে পড়ে গেছি।
আটকে গেছিলাম তো এই জন্য আর কি। যাক, আলহামদুলিল্লাহ, সমস্যা তো আর বলে কয়ে আসে না।
যেহেতু স্টাফ সহ কুরবানি পশু কেনার পরে অনেক খরচ হয়ে গেছে।
জি, জি। খুব খরচ, আরো মানষর সাহায্য সহযোগিতা করা লাগে, তা ওই সময় সবাই বেড়া দেয়, বুঝছেন নি?
আচ্ছা, আল্লাহ, আল্লাহ ভরসা।
জি, দোয়া করুন আপনার লাগি, আপনি দোয়া করুন যেন, মুহতামিম সাহেব।
দোয়া করতে তো আর কোনো বাধা নাই। জি, ইনশাআল্লাহ। তাহলে কথা এটাই থাকুক।
জি, জি।